দোকানগুলোতে সাধারণত যে পদ্ধতিতে মুরগি ড্রেসিং করা হয় তাতে ওই মুরগির গোশত খাওয়া নাজায়েজ বা মাকরুহ হয়ে যায় না, কারণ এক্ষেত্রে মুরগি গরম পানিতে যতটুকু সময় চুবিয়ে রাখা হয় এতে মুরগির ভিতরে যে নাফাকি রয়েছে এই নাফাকির প্রভাব গোশতে পৌঁছে না, বরং এর দ্বারা শুধু মুরগির যে উপরের লোম রয়েছে এই লোমের গোড়াগুলো ঢিলা হয় এবং নরম হয়ে যায়। অবশ্যই যদি এত বেশি গরম পানিতে রাখা হয়, এত বেশি সময় ধরে রাখা হয় যার দ্বারায় নাফাকির প্রভাব এবং গন্ধ গোস্তের ভিতরে ঢুকে যাবে এমন যদি মনে হয়, তখন সেই মুরগি খাওয়া নাজায়েজ হবে, জায়েজ হবে না। তবে বর্তমানে দেখা যায় অনেকেই ড্রেসিং করার আগে ভিতরে যে নাফাকিগুলো রয়েছে নাফাকিগুলো বের করে নেয়, যেমন আঁত, মল, পাকস্থলী ইত্যাদি বের করে নেয়, এরপরে ড্রেসিং করে। এটি একটি উত্তম পদ্ধতি। যেসব মুরগি সাধারণ নিয়মে ড্রেসিং করা হয়, অর্থাৎ তার নাফাকি ভিতরে শরীরের ভিতরে গোশতের ভিতরে ঢুকে না, এই নিয়মে যদি ড্রেসিং করতে পারে তাহলে সেগুলোকেও ভালোভাবে রান্না করার আগে ধুয়ে পরিষ্কার করে নেবে। দেখতে পারেন দলিল হিসেবে ফাতহুল কদিরের এক নং খণ্ড একশত ছিয়াত্তর নং পৃষ্ঠা এবং আল বাহরুর রায়েকের এক নং খণ্ড দুইশত উনচল্লিশ নং পৃষ্ঠা এবং রদ্দুল মুখতারের এক নং খণ্ড তিনশত চৌত্রিশ নং পৃষ্ঠা।